আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। যদিও ব্লগ দেওয়ার ইচ্ছা ছিল না, খুবই বিজি আছি, কাজ করছি। আর ঈদ করার জন্য তো বাসায় মেহমানও সব চলে এসেছেন, আমার ছোট ভাই। আর তাছাড়া সবার, আমাদের পরিবারের সবার গরুও কেনা হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে খুবই ব্যস্ত আছি। তো ভিডিওগুলো যেহেতু আগের করা, তো ভাবলাম ঈদ তো চলে এসেছে আর একদিন পরে ঈদ, তো ভিডিওগুলো দিয়ে ব্লগ তৈরি করে ফেলি। আর গরুও যেহেতু কেনা হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সবার গরু, তো গরুগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখিয়ে দিব আমাদের কার কার গরু কেনা হলো। তো এই কোরবানি ঈদে কিন্তু যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কাজ হলো এই যে ফ্রিজ পরিষ্কার করা। আমাদের যে ডিপ ফ্রিজ ছিল এটা কিন্তু এক বছর হয়ে গেল, গত কোরবানি ঈদে আর কি কেনা হয়েছিল, কোরবানি ঈদের আগের দিন কেনা হয়েছিল। তো এই যে সব কিছু বের করে, তেমন কিছু ছিল না, অল্প কিছু ছিল, দুধ আর ফ্রোজেন করা কিছু আর কি ছিল, ওগুলো বের করে ফ্রিজটাকে সুন্দর করে আর কি ক্লিন করে নিলাম। সেই সাথে আমাদের আরেকটা যে ফ্রিজ রয়েছে ওটার যে যেটা আর কি ডিপ, ওই সেকশনটা পরিষ্কার করেছি, নর্মালটা পরিষ্কার করিনি, ওটা পরিষ্কার করা আছে। তো এই যে এই হলো গিয়ে আর কি ডিপ, এটার মধ্যেও অনেক কিছু রয়েছে, তো এগুলো সবই বের করে নেব। এখানে কিছু মাছ, মাছের মাথা টাথা রয়েছে। তো মা বললেন ফ্রিজ যেহেতু পরিষ্কার করব তো এগুলো আর কি দিয়ে দিব কাউকে, আমাদের বিল্ডিংয়ে আছে, খালা আছে, ওনাকে দিয়ে দেব। তো এই যে দেখেন এই ফ্রিজের মধ্যে মানে একদম আর কি যাত্রা অবস্থা, তো এগুলো সব বের করে এটাও পরিষ্কার করব। তো এই কাজগুলো করেছিলাম আরও দুই দিন আগে, তো এই ভিডিওগুলো আরও দুই দিন আগের। তো ভিডিও যেহেতু করেছি তো ভাবলাম ব্লগ তৈরি করে ফেলি। তো এই যে ফ্রিজটা পরিষ্কার করে ফেললাম। আর এই ফ্রিজটা এত আর কি ভিতরে উঁচু এত, আমি আসলে পরিষ্কার করতে অনেক কষ্ট হয়েছে, আমার হাত যাচ্ছিল না। তো ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে আর আমি মিলে আর কি সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। তারপরে যেগুলো ছিল আর কি ওগুলো রেখে দিলাম। আর ঈদের দিন তো এখন খালি, ঈদের দিন আর খালি থাকবে না, সবাইকে দিয়ে টিয়ে গোস্ত ভাগাভাগি করার পরে আমাদের অংশে যা থাকবে ওগুলো রাখা হবে। আর তাছাড়া আবার আরও কেউ রাখলেও রাখবো। তো এই ফ্রিজ থাকাতে আসলে কোরবানি ঈদে বেশি সুবিধা, নর্মাল দিনে এটা খালিই থাকে। তো এখানে পরিষ্কার করার পরে ভাইয়ের মেয়ে যা যা ছিল আর কি ওগুলো রেখে দিচ্ছে।
তো ফ্রিজ পরিষ্কার করলাম, সেই সাথে ঈদের আনন্দ, গরু কেনা, তারপরে আবার ঈদের একটা বাজার রয়েছে। তো এবার যেহেতু মাস শুরু হয়েছে, আবার ঈদও পড়ে গিয়েছে, তো মাসের বাজার আর ঈদের বাজার আর কি একসাথেই মা করে ফেলবেন। তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে এই যে ফ্রিজে যে ডিপ অপশন রয়েছে ওটাই আর কি পরিষ্কার করে নিলাম। আর নর্মালটা পরিষ্কার আছে, ওটা করব না। এই কাজগুলো করতেই কিন্তু একেবারে এক ঘন্টার উপরে সময় লেগেছে। আর আমার এই ফ্রিজটা এত ভালো, এটাতে কিন্তু কোনোই আর কি বরফ জমেনি, একেবারে সুন্দর ছিল, শুধু জাস্ট ক্লিন করেছি। আর যেসব ফ্রিজে বরফ জমে ওগুলো কিন্তু ক্লিন করতে অনেক কষ্ট হয়, বরফগুলো ছুটানোর পরে ক্লিন করতে হয়। আর এই যে এখানে মাসের বাজার, সেই সাথে ঈদেরও আর কি টুকটাক বাজার করা হয়েছে। তো টুকটাকই করা হয়েছে, আর যেগুলো দরকার আর কি ওগুলো পরে কেনা হবে। তো এখানে সেমাই, এখানে দুই রকমের সেমাই রয়েছে, নুডলস রয়েছে, তাছাড়া পেঁয়াজ, রসুন, আদা। আদাটা হলো আরও মেন ইম্পর্টেন্ট একটা মশলা, এটা তো থাকতেই হবে। পেঁয়াজ, রসুন, আদা এগুলো প্ল্যান করব। আর সাথে চা পাতা, চিনি, দুধ যা যা আর কি মাসের বাজার রয়েছে ওগুলো নিয়ে এসেছেন, তো একটু শেয়ার করলাম। রান্না বান্না এগুলো আসলে করেছি, তো ওই যে বললাম না বিজি আছি, কাজ করছি, ওই জন্য আর মোবাইল দিয়ে ভিডিও করা হয়নি, ওই জন্য আর শেয়ার করতে পারলাম না। তো আলহামদুলিল্লাহ এটা হলো আমাদের গরু। ছোট ভাই আর মেজো ভাই প্রথমে হাটে গিয়েছিল, তারপরে তো দেখে আসলো, পরে আবার খালাতো ভাই, আমার ছোট ভাই সবাই মিলে রাতে গিয়েছিল, এই রাত বারোটার পরে। তারপরে এই হাটের থেকে এই যে এটা হলো আমাদের গরু। গরু একসাথে চারটা কেনা হয়েছে, আমাদের একটা আর বড় খালাতো ভাই কিনেছে, খালাতো ভাই বড় খালার আর কি ছেলেরা কিনেছে, ওদের আরও বন্ধু ছিল ওরাও কিনেছে। তো টোটাল চারটা গরুর মধ্যে আমাদের গরু এটা। আর ওনাদের এখানে তো আর যেতে পারিনি, তো ওই জন্য আর ভিডিও করতে পারিনি। এটা হলো আমাদের গরু মাশাল্লাহ। তারপরে আমার ময়মনসিংহে আমার বড় ভাই এই যে এই গরু, এই ভিডিওটা আমার আতিক বাবা দিয়েছিল। আর এই গরুটা কিন্তু অনেক আর কি কি বলে দুষ্টু আছে, সবাইকে গুঁতা দিচ্ছিল। তো এই গরুটা হলো আমার বড় ভাইদের, এটা ময়মনসিংহে কেনা হয়েছে, ওখানে কোরবানি দেওয়া হবে। আর এটা হলো কি আমার ছোট খালাদের গরু। এই গরুটা কি সুন্দর কিউট দেখেন, এটা আমার খালাতো বোন শাহরিন, ও নিজেই হাটে গিয়েছে, গিয়ে গরু কিনেছে মাশাল্লাহ। তো সবার গরু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে বললাম না গরু কেনা, গরু দেখতে দেখতে আমাদের দিন পার হচ্ছে। আর আমাদের থেকে বেশি পিচ্চিরা অনেক আনন্দে আছে, আমার ভাইয়ের ছেলেগুলো আর কি, ছোট ভাইয়ের ছেলে, মেজো ভাইয়ের ছেলে, ওদেরকে তো বড় ভাইয়ের ছেলেও তো কিনেছেই, ওরা যেখানে থাকে সেখানে ময়মনসিংহে। আর এখানে এই যে ঢাকাতে আর কি, এগুলো হলো আমাদের পরিবারের গরু। তো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। আর এই গরুটা হলো বড় খালাদের গরু, এটা জাপান গার্ডেন সিটিতে আর কি রাখা হয়েছে, ওরা যেখানে থাকে। তো আমাকে একটু অল্প ভিডিও দিয়েছিল ভাইয়ের ছেলে, তো এটা একটু অ্যাড করে নিলাম আপনাদের সাথে। তো টোটাল এখানে অনেকগুলো গরু আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, সবগুলোই কিন্তু কোরবানি ঈদের দিন কোরবানি দেওয়া হবে। তো কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। আর খুবই ভালো লাগছে, আর সবাই ঈদে আনন্দ করেন সেই দোয়াই করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।